সো গাইস, আমরা এখন আছি হচ্ছে হিলসা প্রজেক্টের সামনেই। আমরা এখন হচ্ছে মাওয়া, মানে অনেকদিন পর হচ্ছে মানে মাওয়াতে আসছি। লাস্ট হচ্ছে আমি আরো দুই বছর আগে আসছিলাম। এর পিছনে হচ্ছে পদ্মা সেতু।
যেতে পারবেন।
এই স্লিপ আবার কি বাইরে চাইবো?
ওই প্রাইভেট কার
এক কাজ করবেন, গেট সিস্টেম করবেন, ইয়া করা উচিত ছিল।
ওইভাবে আপনাকে ই দিতে হবে তো, গ্যারান্টি দিতে হবে।
আপনার কোনো নিরাপত্তা নাই। আপনি এখন টাকা নিয়ে গেলেন, এখন কার বাইক কে নিয়ে যেতে?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Nahid from Rainbow Bangladesh. Welcome to my YouTube channel and welcome to another video. So guys, আজকে আমি এখন আছি হচ্ছে মোহাম্মদপুরে। আর এখন হচ্ছে আমরা আজকে মামার বাসায় আসছি, আজকে মোহাম্মদপুর মামার বাসা। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে মাওয়াতে। আর এ হচ্ছে মামা, কি খবর, কেমন আছো?
হ্যাঁ, ভালো।
তো এ হচ্ছে মামার সাথে আমি আজকে যাচ্ছি হচ্ছে মাওয়াতে। তো ফার্স্টে প্ল্যান ছিল যে আসলে হিলসা প্রজেক্টে যাওয়া যায় কিনা, তো ওইখানে যাবো না আমরা, কারণ ওইখানে অনেক দাম। আর মোটামুটি সবাই যে কজনই আর কি ভিডিও করছে সবাই আর কি ব্যাড রিভিউ দিছে। এখন যাবো হচ্ছে মাওয়া ঘাটে। তো এরপর হচ্ছে দেখা যাক কি করা যায়। তো এখন হচ্ছে মাওয়া যাই, আর যেতে যেতে কথা হবে, আর রাস্তার সৌন্দর্যগুলা দেখাবো।
তবু এই দেয়ালের শরীরে যত ছেঁড়া রং ধুয়ে যাওয়া মানুষ, পেশাদার প্রতিহিংসা তোমার চেতনার যত উদ্ভাসিত আলোড়ন আকাশে মতন অকস্মাৎ নীল নীলে ডুবে থাকা তোমার প্রিয় কোনো মুখ কার চোখের কাছাকাছি এসে কেন পথ ভেঙে।
দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে বিঁধে আছে অনুভূতিগুলোর ব্যবচ্ছেদ।
তবু এইখানে আছে অবলীল হাওয়া জানালা বদ্ধ ঘরে আসে যায়।
সো বাইকে এখন ফুয়েল নেওয়ার জন্য আমরা চলে আসলাম নূর ফিলিং স্টেশনে। আর কোন জায়গা থেকে যে কোন জায়গায় যাইতেছে আমি কিছুই বুঝতেছি না, মানে রোডঘাট সবই অচেনা।
আর দুইশো টাকার ফুয়েল নিলাম আমরা। সো আমাদের ফুয়েল নেওয়া কমপ্লিট। আর এক্সপ্রেসওয়েতে উঠতে হয়তো আর বেশি সময় লাগবে না, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আমরা এক্সপ্রেসওয়েতে উঠে যাব। আর অ্যাকশন ক্যামেরা কেনার পর এটা হচ্ছে সেকেন্ড ব্লক। সো ভিডিওর কোয়ালিটি যদি চিন্তা করেন তাহলে মানে অনেক বেশি স্টেবল থাকে ভিডিও। তারপর হচ্ছে ভিডিওর শার্পনেস অতটা ভালো থাকে না, তবে চালিয়ে নেওয়ার মতো। তো সব মিলে আসলে গোপ্রোই বেস্ট। এই সামনে এক্সপ্রেসওয়ে দেখা যাইতেছে। সো আমরা এই যে উঠে গেলাম এক্সপ্রেসওয়েতে। আমরা মেবি সামনে থেকে ইউটার্ন নিয়ে আসবো, কারণ আমরা বর্তমানে যেদিকে যাইতেছি সেটা হচ্ছে ঢাকার দিকে রাস্তা। সো সামনে আমরা সামনে থেকে ইউটার্ন নিয়ে মানে যেই রোডে যাইতেছি আবার ওই রোডে আসতে হবে, কিছু করার নেই। তো এক্সপ্রেসওয়ে হওয়ার পরে আমি আর কখনো মাওয়া যাওয়াই নাই। আমি যখন লাস্ট গেছিলাম তখন এক্সপ্রেসওয়ের কাজ চলতেছিল, তো এখন তো পুরো কমপ্লিট। I hope জার্নিটা খুব জোস হবে। সো আমরা অলরেডি ইউটার্ন নিয়ে আসছি, আর এক্সপ্রেসওয়েতে এখন আমরা মানে এক্সপ্রেসওয়েটা খুব জোস, মানে যে কয়টা ভিডিও দেখছি প্লাস ফেসবুকে অনেকগুলা ছবি দেখছি, সো অনেক সুন্দর। আর আজকে হচ্ছে মানে নিজ চোখে দেখলাম, মানে দেখতেছি অলরেডি। সো এখন আমরা আসি টোল করে। তো বাইকের জন্য মেবি দশ টাকা আমাদের টোল দিতে হবে। সো টোল দেওয়া শেষ, আর এখন আর বেশি কথা বাড়াবো না, রাস্তার সৌন্দর্যগুলা উপভোগ করুন। দেখা হচ্ছে একটা সিনেম্যাটিক শটের পর।
সো অলরেডি আমরা এখন মাওয়ার কাছাকাছি চলে আসছি। আর এক্সপ্রেসওয়েটা কেমন লাগছে কমেন্টে জানাই দিয়েন। আমার কাছে তো খুব জোস লাগছে, মানে খুব এনজয় করছি জার্নিটা। বাইকে ছিলাম, যার ফলে ভালোভাবে এনজয় করা গেছে আর কি। সো এই মোড় থেকে মেবি আমরা ডান দিকে যাব। হ্যাঁ, আমরা ডান দিকেই যাব। আর ডান দিক থেকে বেরোলেই হিলসা প্রজেক্ট। ইয়েস, ডান দিক থেকে বেরোলেই হিলসা প্রজেক্ট অলরেডি চোখে পড়তেছে। এই যে সেই আলোচিত হিলসা প্রজেক্ট। এটা আমি এখন নামবো না, আমি যখন হচ্ছে মাওয়া ঘাট ঘুরে আসবো দেন হচ্ছে আমি এই জায়গাটা ঘুরে যাব।
এটাই দেশের সবচেয়ে বড় রেস্টুরেন্ট নাকি, যতটা শোনা যাচ্ছে। সো আসার সময় দেখা হবে। অলরেডি আমরা হচ্ছে মাওয়া ঘাটে চলে আসছি। ওই যে পদ্মা সেতু দেখা যাইতেছে দূরে। জি, এটাই স্বপ্নের পদ্মা সেতু। সো বাইক কই রাখা যায়, হ্যাঁ ডান পাশে আমরা যাই। সো গাইস, আমরা এখন হচ্ছে মাওয়া, আর আমাদের আসতে সময় লাগলো প্রায় দেড় ঘন্টার মতো, বেশি সময় লাগে নাই, বাইক দিয়ে আসছি তো একটা আর কি চলে আসছি। আর এক্সপ্রেসওয়েটা মানে জোস, আর খুব ভালো লাগছে এক্সপ্রেসওয়েতে। আর মানে অনেকদিন পর হচ্ছে মানে মাওয়াতে আসছি। লাস্ট হচ্ছে আমি আরো দুই বছর আগে আসছিলাম। আর মাওয়া এটা নিয়ে হচ্ছে আমার তিনবার আসা। এর পিছনে হচ্ছে পদ্মা সেতু। সো অনেক ভালো লাগতেছে, নদীর পাড়ে একটা বাতাস, আর হচ্ছে মানে পদ্মা নদীর পাড়ে আছি, সো এই কারণে অনেক ভালো লাগতেছে। বিশেষ করে মানে এক্সপ্রেসওয়েটা আসার সময় অনেক এনজয় করছি, বাইকে ছিলাম এই কারণে আরো ভালোভাবে এনজয় করে গেছে। মামা কেমন লাগলো পদ্মা সেতু?
ভালো।
তো এক্সপ্রেসওয়েতে কেমন লাগলো তোমার? তো এটা নিয়ে মনে হয় দুইবার মানে এক্সপ্রেসওয়ে হওয়ার পর আবার একবার আসছো।
হ্যাঁ, এটা নিয়ে দুইবার। হ্যাঁ,
ও আচ্ছা, মামার এই কারণে ওইরকম মজা পায় না, কিন্তু আমি অনেক মজা পাইছি যেহেতু আমি এই ফার্স্ট টাইম মানে এক্সপ্রেসওয়েতে ফার্স্ট টাইম, কিন্তু মাওয়া এর আগে আর কি দুইবার আসছি। তো নদীর পাড়ের সৌন্দর্যটাই হচ্ছে এই, খুব ভালো লাগতেছে আর কি।
ওটা কার পালসার?
কনে হ্যাঁ
সিটে বাড়াইবেন।
এই স্লিপ আবার কি বাইরে চাইবো?
ওই প্রাইভেট কার
চাইবো না, চেক চাইবো না, সিটে বাড়াইবেন না।
তোর আবার রাস্তার এই পাশে গেছিস, এই পাশে আয়। এই যে তোর দেখছি তো আমি, রাস্তা ক্রস কর, এই পাশে আয়, হ্যাঁ গেটের সামনে।
তো তাইলে এক কাজ করবেন, গেট সিস্টেম করবেন, ঢুকতে দিবেন, ঠিক আছে?
না না, আর লাগবো না সিল, আর আপনার কেউ চেক করবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না না, আপনি আমারে কইতাছেন চেক করবো না, আপনি দশ টাকা নিলেন, ঠিক আছে?
আনা দেন এই ছেড়ে সাতটা ছেড়ে কাটটা রাস্তা পার হয় তুই পারো পারো, তোর পিছে পিছে তাকা ভাই।
দশ টাকা তো বড় কথা না, যেহেতু আপনি বাইকের নিরাপত্তা দিতে হইব না,
এই যে ডাক বরাবর, এই যে।
ইয়া করা উচিত ছিল। আপনার কোনো নিরাপত্তা নাই। আপনি এখন টাকা নিয়ে গেলেন, এখন কার বাইক কে নিয়ে যেতেছে আপনি ঢোকার সময় একটা ইয়া এন্ট্রি।
আচ্ছা, তো এই জায়গায় হচ্ছে পার্কিং এর জন্য টাকা নিছে, কিন্তু এই জায়গায় হচ্ছে পার্কিং এর কোনো মানে কিছুই নাই, মানে জাস্ট একটা বালুর মাঠ, এই তো মানে পুরাটাই একটা মাঠ। এটা নাকি ওনাদের পার্কিং, মানে কোনো গেট নাই কিছু নাই। এই যে এই কারণে এই জায়গায় একটু এই কারণে এই জায়গায় একটু সমস্যা হয়েছে।
কার গাড়ি কে নিব কোনো ইয়ে নেই।
না আরেকজনের গাড়ি আমি নিয়ে গেল কেউ বলতে পারবো না এটা নাকি একটা পার্কিং স্পট।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
সো গাইস, আমরা এখন হচ্ছে এতক্ষণ হচ্ছে এই জায়গাটায় ছিলাম, আর এখন হচ্ছে আবার আমরা আরেকটা প্লেসে যাইতেছি। তো মাঝখানে হচ্ছে প্রজেক্ট হিলসাতে যাইতে পারি, বাট not sure, না যাওয়ার সম্ভাবনাই বেশি। তো এখন হচ্ছে আমরা এই জায়গা থেকে আরেকটা জায়গায় যাইতেছি, সো সাথেই থাকুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আইতেছি।
সো আমরা এখন মাওয়াঘাট থেকে রওনা দিয়ে দিলাম হিলসা প্রজেক্টের উদ্দেশ্যে। মানে যামু নাকি যামু না এটা ভাবতে ভাবতেই আসলে ইয়ে লাগে। পরে ভাবলাম আসছি যেহেতু, সো যাওয়াই যায়, অ্যাটলিস্ট না ঢুকি মানে ঘুরা ফিরা চলে যাবো এই। সো এখন আমি যাওয়ার সময় হিলসা প্রজেক্টটা ঘুরে দেখে যাব। সো আমরা প্রায় হিলসা প্রজেক্টের কাছাকাছি চলে আসছি।
দেখাবো আবার সিরিয়ালে।
সো গাইস, আমরা এখন আছি হচ্ছে হিলসা প্রজেক্টের সামনেই, এই যে পিছনে হচ্ছে হিলসা প্রজেক্ট। তো এই জায়গায় আর কি কতক্ষণ থাকবো, মানে আমি কিছু খাবো না, বহুত বহুত দাম, গরিব মানুষ, বড় লোকরা আসতে পারে। এই হচ্ছে সেই হিলসা প্রজেক্ট, যেখানে হচ্ছে ঢুকার জন্য সিরিয়াল দিতে হয়, মানে হচ্ছে টাকা দিয়ে খাবো, সিরিয়ালে থাকবো, তারপরে ভিতরে গিয়া ওয়েট করবো, মানে সব মিলে মানে নিজের কষ্ট, কিন্তু আমার থেকেই টাকা যাইতাছে। সো এখানে না ঢুকাই ভালো। তো এখানে থেকে বেশিক্ষণ থাকবো না আর কি এই জায়গায়, এই কিছুক্ষণের মধ্যে আমরা আবার হচ্ছে সামনের দিকে রওনা দিব।
সো এখন হিলসা প্রজেক্টের সামনে ইলিশ শেপের একটা রেস্টুরেন্ট, এমনি অনেক বড় সড়ো রেস্টুরেন্টটা, খুবই বড় সড়ো একটা রেস্টুরেন্ট। আর ভাই মাওয়াঘাট থাকতে এটার মধ্যে খাওয়ার কি আছে আমি বুঝি না। সো ভিতরে সো ভিতরে হচ্ছে ভিডিও করার পারমিশন নেই, that's why বাইরে থেকেই দেখেন। ফার্স্টে ফার্স্টে ভিতরে অনেকে ভিডিও করছে, পরে যখন ব্যাড রিভিউ দেওয়া শুরু হইলো প্লাস অন্যান্য ইস্যুতে আর কি ভিতরে ভিডিও করা অফ করে দিছে। এখন ভিডিও ভিতরে ভিডিও করার কোনো পারমিশন নেই, সো এই কারণে বাইরে থেকে ভিডিও করতে হচ্ছে। এই সেই হিলসা প্রজেক্ট, আর এই যেই লেখাটা, মানে সবাই এই জায়গায় ছবি তোলে। সো আর বেশিক্ষণ থাকবো না, একটু পরেই রওনা দিয়ে দিব আমরা। বাই বাই হিলসা প্রজেক্ট, আবার দেখা হবে। সো এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সো এখন আমার প্ল্যান হচ্ছে মামার বাসায় যাব, আর যাওয়ার সময় এক্সপ্রেসওয়েতে একবার দাঁড়াবো, কারণ আসার সময় ওই জায়গায় দাঁড়ানো হয় নাই। সো এখন রওনা দিয়ে দিলাম মামার বাসার উদ্দেশ্যে। সো গাইস, এখন আমরা আছি হচ্ছে মাওয়ার এক্সপ্রেস রোডে, আর নদীর পাড়ে সৌন্দর্য উপভোগ করলাম, তারপর হচ্ছে হিলসা প্রজেক্টে গেলাম। তো টুকটাক ঘোরাঘুরি করলাম আর কি বিকাল টাইমটা, মানে অনেকদিন হয়েছে কোথাও যাওয়া হয় না, তাই একটু ঘোরাঘুরির জন্য চলে আসলাম। আর এখন হচ্ছে মামার বাসায় যাব আর কি, মোহাম্মদপুরে যাব। সো এখানে একটু দাঁড়াইলাম আর কি, হাইওয়ে যাওয়ার সময় দাঁড়ানো হয় নাই, এক্সপ্রেসওয়েতে আর কি দাঁড়ানো হয় নাই, তো এই কারণে একটু দাঁড়াইলাম, ভালো লাগতেছে। তো অলরেডি হচ্ছে আমরা আট কিলো সামনে আসছি, অর্থাৎ মাওয়া থেকে আট কিলো ঢাকার দিকে চলে আসছি। সো গাইস, এই ব্লগটা হচ্ছে এই পর্যন্তই। এটা ছিল আমার মূলত ডেইলি লাইফ ব্লগের একটি, আর আজকের ব্লগটা এই পর্যন্তই। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট করে দিন, একটা লাইক করে দিন। So tata.